বিশ্ব ইসলামী মহাসম্মেলন ২০২৫ উপলক্ষে জয়পুরহাটে জেলা জাকের পার্টির দাওয়াত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে জেলা জাকের পার্টির সভাপতি সিরাজুল ইসলাম ফৌজদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য হুমায়ুন কবির। বিশেষ অতিথিরা ছিলেন কেন্দ্রীয় ছাত্র ফ্রন্ট সহ অসাধারণ সম্পাদক রুহুল আমিন শিকদার, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও বগুড়া জেলার সভাপতি ফয়সাল বিন শরীফ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও বগুড়া সাংগঠনিক বিভাগের সভাপতি আবু শরীফ। এছাড়াও জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার SM Muzammel Hossain, Rajshahi বিভাগীয় ছাত্রী ফ্রন্টের সভানেত্রী মুনি খাতুন শিমু, জেলা মহিলা ফ্রন্টের সভানেত্রী নাদিরা বেগম, জেলা ছাত্র ফ্রন্টের সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী, হিন্দু ভক্ত ফ্রন্টের সভাপতি টুটুল কুমার ভট্টাচার্য সহ মূল দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উক্ত দাওয়াত মাহফিলের পূর্বে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আনন্দঘন পরিবেশে রংপুরের পীরগঞ্জে আলতাফনগর ইসলামিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের পাঠ সমাপনী প্রদর্শনী ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে চতরা ইউনিয়নে অবস্থিত আলতাফনগর ইনস্টিটিউটে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসুল মুশরিফিনের জেনারেল সেক্রেটারি ও আলতাফনগর জামে মসজিদের খতিব আলহাজ মাওলানা নুরুল আমিন। আরও উপস্থিত ছিলেন চতরা দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত সুপার ও আলতাফনগর জামে মসজিদের সহসভাপতি শাহ মুহাম্মদ সাইদুর রহমান, আলতাফনগর ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আরিফুজ্জামান, থানা জামে মসজিদের খতিব কারি সিদ্দিকুর রহমান সহ আরো অনেকে। পরিশেষে সকলের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
يصفون وسلام على
ইউরোপের জনপ্রিয় সংগঠন আইবার এক যুগ পূর্তি উপলক্ষে প্যারিসের আইবার সদর দপ্তরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আনন্দ উল্লাসের সাথে কেক কেটে উদযাপন করেন সংগঠনের নেতৃবৃন্দরা। পরে এক আলোচনা সভায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ৭ দফা দাবি জানিয়েছে ইউরোপ প্রবাসী বাংলাদেশিদের শীর্ষ কমিউনিটি সংগঠন অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন। সংগঠনের এক যুগ পূর্তি উপলক্ষে শনিবার প্যারিসে আইবা সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে প্রবাসীদের ন্যায্য অধিকার এবং প্রাপ্য সুবিধা নিশ্চিতের আহ্বানও জানানো হয়। ইউরোপীয় ইউনিয়নভুক্ত সকল দেশের ভিসা ঢাকা থেকে প্রাপ্তি সহজীকরণ, বিদেশে প্রতিটি বাংলাদেশ দূতাবাস, হাই কমিশন ও কনস্যুলেট দালাল মুক্ত করে সেবার সর্বোচ্চ মান নিশ্চিতকরণ, জাতীয় পরিচয়পত্র সহ ভোটার আইডি কার্ড প্রদান, প্রবাসীদের যার যার দেশে অবস্থান করে অনলাইনে বাংলাদেশে ভোট দেওয়ার ব্যবস্থা, জাতীয় সংসদে প্রবাসীদের আসন বরাদ্দ, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সহ স্বার্থ সংশ্লিষ্ট প্রতিটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে প্রবাসীদের প্রতিনিধিত্ব, দ্বৈত নাগরিকত্ব থাকলেও নির্বাচনে অংশগ্রহণের সুযোগ, বিদেশে অনিয়মিত বাংলাদেশিদের বৈধতার জন্য ঢাকা থেকে সরকারি উদ্যোগ এবং অভিবাসন ব্যয় কমানো সহ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট মূল্য হ্রাসে বাংলাদেশ সরকারের জোরালো পদক্ষেপ আশা করছে অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন। আইবা সভাপতি ইঞ্জিনিয়ার ডক্টর জয়নুল আবেদিনের সভাপতিত্বে এবং মহাসচিব কাজী এনায়েত উল্লাহর পরিচালনায় অনুষ্ঠানের সহসভাপতি ফখরুল আকম সেলিম, আহমেদ ফিরোজ, রানা তাসলিম উদ্দিন, সুলতান হোসেন, কার্যকরী পরিষদ সদস্য TM Reza, Subrata Bhattacharya Shubho, Emdadul Haque Swapan, Kamal Mia, Tapas Barua Ripon, Azhar Kabir Babu, Azharul Haque Ferdous, Nurul Amin এবং বাংলাদেশ কোঅর্ডিনেটর তানভীর সিদ্দিকী সহ ইউরোপের বিভিন্ন দেশের আইবা নেতৃবৃন্দ যোগ দেন। টাঙ্গাইলের মধুপুর উপজেলা মেম্বার ফোরামের সাধারণ সভা ও বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলা মেম্বার ফোরামের আয়োজনে উপজেলার দোখলা জাতীয় উদ্যানে দিনব্যাপী এ বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়। মেম্বার ফোরামের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম সোহেলের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ জুবাইর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর থানা officer in charge Imranul Kabir. Member ফোরামের আলোচনা সভাটি এক মিলন মেলায় পরিণত হয়। উল্লেখ্য, মধুপুর উপজেলার মোট 11টি ইউনিয়ন পরিষদের 99 জন ইউপি সদস্য ও সংরক্ষিত মহিলা আসনের মোট 33 জন ইউপি সদস্য সহ মোট 132 জন সদস্য সদস্যা নিয়ে এই মেম্বার ফোরাম গঠিত হয়। আলোচনা সভায় সর্বসম্মতিক্রমে সাংগঠনিক নিয়ম ভঙ্গের কারণে মেম্বার ফোরামের সহসভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মিস্টার তোষার রেমা ও প্রধান উপদেষ্টা আব্দুল হামিদকে নিজ নিজ পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আগামী মাসে নির্বাচনের মাধ্যমে উক্ত শূন্যপদ পূরণ করা হবে বলে জানান মেম্বার ফোরামের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম সোহেল। আলোচনা সভা ও বার্ষিক বনভোজন অনুষ্ঠানে মেম্বার ফোরামের নেতৃবৃন্দ ও সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা মেম্বার ফোরামের সহ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন। পিরোজপুরের নাজিরপুরে আওয়ামী সন্ত্রাসী কর্তৃক স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ হানিফ শেখ ও তার পরিবারের উপর নৃশংস হামলা ও অত্যাচারের প্রতিবাদ, সুষ্ঠু বিচার, সুচিকিৎসার দাবিতে রবিবার দুপুরে পিরোজপুর প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলন করা হয়েছে। গত 6 অক্টোবর 2014 সালে ফজরের নামাজের পরে হালকা নাস্তা শেষে ধান মাড়াই করার একটি মেশিন ক্রয় করার উদ্দেশ্যে বাড়ি থেকে বাগেরহাটের দিকে রওনা করে পশ্চিম ছোট বুইচাকাঠি কুদির বাড়ির ব্রিজ পর্যন্ত পৌঁছালে রাজনৈতিক প্রতিহিংসার জেরে পূর্ব পরিকল্পিতভাবে সন্ত্রাসী বাহিনীর প্রধান নেতা তৎকালীন উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি মোশাররফ হোসেন খান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান রঞ্জুর নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বেশ কিছু সংখ্যক নেতাকর্মীরা হকি স্টিক সহ দেশীয় অস্ত্র দিয়ে বেধড়কভাবে মারপিট করে। নাজিরপুর উপজেলা আওয়ামী লীগের অফিসের সামনে এনে আওয়ামী লীগের নেতাকর্মীরা মধ্যযুগে কায়দায় নির্যাতন করে, মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে জখম করে রাস্তার পাশে ফেলে রাখে। পরবর্তীতে পথচারীরা তাকে নাজিরপুর হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার উদ্দেশ্যে, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে খুলনা মেডিকেল কলেজ থেকে দীর্ঘদিন চিকিৎসার পরে বাড়ি আসেন। বর্তমানে হানিফ শেখ কোনো কর্ম করতে পারে না এবং প্রায় সময়ে চিকিৎসা নিতে হয়। তাই ভুক্তভোগী পরিবারের সদস্যরা এবং এলাকার বাসিন্দারা উক্ত ঘটনার সত্যতা নিশ্চিত করে বিচারের জন্য জোর দাবি জানান। সেই সাথে মোহাম্মদ হানিফ শেখের সুচিকিৎসা পেতে পারে তার নিশ্চয়তার দাবি করেছেন।